আজকে আমি দারাজ থেকে অর্ডার করে ফেলেছি মাত্র ১১ টাকায় অনেকগুলো মিষ্টি বক্স। দারাজে নাকি মাত্র ১১ টাকায় হাজার হাজার টাকা দামের প্রোডাক্ট এবং বিভিন্ন জিনিস পাওয়া যায়। এরকম একটা সুযোগ কি হাতছাড়া করা যায়? তাই আমিও আর দেরি না করে ১১ টাকা করে একসাথে ৮টা মিষ্টি বক্স অর্ডার করে ফেলছি। এখন আমি প্রত্যেকটা মিষ্টি বক্স খুলে দেখবো যে কি কি পাই এবং আপনাদের সাথে সবগুলো মিষ্টি বক্স খুলে শেয়ার করব। বাই the way, এগুলো কিন্তু আপনারাও নিতে পারবেন, আর এগুলো কিভাবে নেবেন এটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই বলে দিব। প্রথম মিষ্টি বক্সটা আমি সুমাইয়াকে দিয়ে ওপেন না করে আমি নিজের হাতেই ওপেন করতেছি। আমি তো খুবই এক্সাইটেড কি না কি পাই। ও মাই গড, ফার্স্টের মিষ্টি বক্সটা খুলেই আমি পেয়ে গেলাম এরকম একটা কাজের জিনিস। এটা হলো একটা ছোটখাটো টর্চ লাইট এবং এটার মধ্যে আছে 500K ভোল্টেজের কারেন্ট। মাত্র ১১ টাকায় এরকম একটা জিনিস পেয়ে গেছি, ভাবা যায়? আপনারাও যদি এই ১১ টাকায় মিষ্টি বক্সগুলো নিতে চান তাহলে আপনারাও নিতে পারবেন। এগুলো নিতে হলে আপনাদের দারাজের অফিসিয়াল সিক্রেট টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, কারণ এই অফারগুলো যখনই লাইভ হয় দারাজের মধ্যে তখনই কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অফারের লিঙ্কগুলো পেয়ে যাবেন। আর সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়ে রাখবো, যাতে খুব সহজে আপনারা জয়েন হতে পারেন। অথবা যারা টিকটক থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একটা কিউআর কোড আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওইখানে কিউআর কোড দিয়ে স্ক্যান করে আপনারা সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর নভেম্বর মাসের ১১ তারিখ থেকে শুরু হবে দারাজ 11-11 ক্যাম্পেইন, তখন প্রতিদিন ১১ টাকার ডিলগুলো লাইভ হবে। যাই হোক, এর ফাঁকি দিয়ে কিন্তু সুমাইয়া অলরেডি দুইটা মিষ্টি বক্স খুলে ফেলছে, যেগুলাতে সুমাইয়া একটাতে হেডফোন এবং আরো অন্যান্য অনেক কিছুই পাইছে যেগুলো আমাদের খুবই প্রয়োজনীয়। ৮টা মিষ্টি বক্সের মধ্যে আরো ৪টা মিষ্টি বক্স আছে, এগুলো এখন খুলে দেখবো যে এগুলোর মধ্যে কি আছে। এই মিষ্টি বক্সটা খোলার পর তো আমি একদমই অবাক হয়ে গেলাম, মাত্র ১১ টাকায় আমি এরকম একটা সুন্দর মাইক্রোফোন পেয়ে গেলাম। এই জিনিসটা একটা ব্লগারের জন্য কতটা প্রয়োজনীয় এটা হয়তোবা মোটামুটি কম বেশ সবাই জানে। যাই হোক, এখন আরেকটা বক্স খুললাম অ্যান্ড এই বক্সের মধ্যেও আমি একটা অনেক সুন্দর হেডফোন পেয়ে গেলাম। আমার তো বিশ্বাসই হচ্ছে না মাত্র ১১ টাকায় এত প্রিমিয়াম এবং এত দামি জিনিসগুলো আমি পাইছি। লাস্ট দুইটা বক্সের মধ্যে আমি ভাবলাম যে একটা বক্স আমি ওপেন করি, অ্যান্ড ফার্স্টের বক্সটা ওপেন করে পেয়ে গেলাম একটা ওয়্যারলেস ফ্যান, যেটা সাইফানের জন্য খুবই প্রয়োজনীয় অ্যান্ড পাশাপাশি সাইফানও এটা খুব পছন্দ করছে। লাস্টের বক্স যেটা আছে সেটা আমি সুমাইয়াকে দিয়ে ওপেন করতেছি, তার কারণ হলো তার লাক সবসময়ই ভালো থাকে। সিরিয়াসলি গাইজ, মাত্র ১১ টাকায় আমি এত সুন্দর একটা হেডফোন এবং তার পাশাপাশি আরো একটা কি যেন পাইছি যেটা আমি আসলে এক্স্যাক্টলি বুঝতে পারতেছি না। উপরের ছবিটা দেখে যতটুকু বুঝতে পারলাম, যারা ধূমপান করে তাদের জন্য হয়তোবা এই জিনিসটা খুবই কার্যকর। এটা দিয়ে হয়তোবা ফোনের সাথে কানেক্ট করে সিগারেটের মধ্যে আগুন ধরানো যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।